দেখো, আজ হচ্ছে অষ্টমীর সকাল, অনেক তাড়াতাড়ি উঠেছি, সামান্য একটু ঢং করছিলাম। এদিকে পাখিটা এসেছে খেতে। যদিও কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি, আর কালকে সারাদিনে তেমন বলতে গেলে ঘুম হয়নি, কারণ যাত্রাপাটির একজন অসুস্থ হয়ে গেছিলো, তো সেসবের ফোনের চক্করে বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো। যাই হোক, তো ঝটপট স্নান করতে হবে, তার আগে আমি ফুল কুড়িয়ে আনলাম, তারপর খাওয়া দাওয়া সেরে নিলাম। এদিকে বাবা রেডি হয়ে চলে গেছে। আর স্নান করার পরে এসে ঠাকুরকে ফুল ধূপ দিলাম। বাগান থেকে অনেক ফুল এনেছি। যাই হোক, একটু কারণে মন খারাপ হয়েছিলো, তো পুরোনো জামা পরে ফেলেছিলাম, তারপর আবার নতুন জামা পরেছি, মোটামুটি টুকটাক সেজেছি। আর বাড়ি থেকে বেশ কিছু ফুলও নিয়ে যাচ্ছি। প্রথমবারের অঞ্জলিতে হয়তো অংশগ্রহণ করতে পারবো না, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে যেতে। শাড়ি পরার কথা ছিল, কিন্তু শাড়ির সাথে ম্যাচিং যা যা দরকার, মানে ওই যে ম্যাচিং সায়া ব্লাউজ ওসব নেই, তো মারটা নিতে হতো, কিন্তু মার কাছে তো নেই বলছে মা। যাই হোক, হয়তো দিতে চায় না বা কি আমি জানি না, তো মন খারাপ করে সেজন্য কান্নাকাটি করছিলাম। এদিকে গার্লস স্কুলে রান্নাবান্নার কীরকম অবস্থা সেরকম দেখতে দেখতে আর এদিকে যাচ্ছি হাই স্কুলের সেখানে, মানে যেখানে পুষ্পাঞ্জলি হবে। তো বেশ ভিড়ভাট্টা আছে, সেই জন্য আগেই মিষ্টি দোকানে গেলাম জুতো রাখতে। সেখানে কাকুকে জিজ্ঞেস করে জুতো রাখার পরে তারপর এখানে এসছি, মানে যাচ্ছি এখনও পৌঁছে গেছি প্যান্ডেলে। তো ভেতরেও অল্প কিছু বসেছে। যাই হোক, এখানে বাইরের দিকেও বেশ ভিড়। তো প্রথমবারের তো অঞ্জলি হয়ে গেছে, আমরা দ্বিতীয়বারে বসেছি, আমাদেরও অঞ্জলি শেষ। এবার বাবার কাছে এসেছি, বাবাকে জল দিতে। বাবার সাথে আমার ছবি তোলা হয়নি জানো তো, অথচ এত সুন্দর লাগছে বাবাকে পাঞ্জাবিটা পরে, কী বলবো। এদিকে ভোগের লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো প্রথমবারের যারা খেয়ে বেরোচ্ছে, আর এই যে আমরা যে ঢুকবো, এদিকে ব্যারিকেড করে রেখেছে ঠিকই, কিন্তু যারা দায়িত্বে আছে তারা ঠিকঠাক কন্ট্রোল করতে পারছে না। কী বলতো, দায়িত্ব সবাই নিয়ে নেয়, তবে দায়িত্ব পালন করাটা না বড্ড টাফ। এবার এদিকে বসেছি আমি এক জায়গায়, মা এক জায়গায়। সিট যেমন পেয়েছি, মা তাড়াতাড়ি আসতে পারেনি, আমার কাছে ফাঁকা ছিল, আসেনি। যাই হোক, তো রান্নাবান্না মোটামুটি ভালোই হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট। চেনা জানা এক আধজনকে দেখলাম, তবে আমার বন্ধুদের সাথে দেখা হলেও বান্ধবী কাউকে দেখিনি। বাবার সাথে আবার দেখা করে এদিকে মিষ্টির দোকানে এসেছি, কারণ ওখানে জুতো রেখে গেছিলাম। বেলুন দেখছি চুপচাপ বসে বসে। মাকে বলছি কোনো কিছু কিনবে তো কেন, দিয়ে তারপর বাড়ি চলো আইসক্রিম খেয়ে একটু ঘুরে। তো তারপর মা বলছিল ঠিক আছে তুই আইসক্রিম নিয়ে, তো আমি দুটো আইসক্রিম নিলাম মনের মতো। আর মা ওদিকে পরেটা নিচ্ছে। তারপর এদিকে আইসক্রিম খাচ্ছি আর ঢং করে এরকম ছবি তুলছি। সত্যি বলতে কি একটা কথা বলি শোনো, গলার সেটটা দেখে কারোর মনে হতে পারে এটা তো আরও টাইট করে পরে এরকম করেছি কেন, আসলে আমার গলা চওড়া, তো গলায় আটকে যাবে, ছিঁড়েও যেতে পারে। তো যেহেতু কেউ ভালোবেসে দিয়েছে পরা তো যাই, হাতেও জানি আমি ব্যথা করছি তবুও পরেছি, কারণ এই যে ভালোবাসার জিনিস একবার হলেও অন্তত পরা উচিত। তো তারপর এদিকে দেখছি অন্যান্যদের যে পুষ্পাঞ্জলি চলছে, মানে এটা প্যান্ডেলের ভেতরের অংশে, বাইরের দিকটাতে নয়। তারপর এবার যেতে হবে বাড়ি, তো সেই জন্য আমি আগে আগে তড়িঘড়ি করে ছুটে ছুটে যাচ্ছি, কেননা গার্লস স্কুলে এখন বেশ ভিড় হয়ে গেছে। প্রথম কয়েকটা ভক্তিতে তেমন ভিড় ছিল না রাস্তায়। তো যাই হোক, এবার বাড়ি যাচ্ছি মনের আনন্দে, মা আছে পেছনে হেঁটে হেঁটে আসছে, মার সাথে আমার মন কষাকষি হয়েছে। আমি বেলুন নিতে চাইছিলাম, কিন্তু মা বলছিল এখন নিতে হবে না, রোদে ঘুরতে হবে না, কত কিছু বলছিল, আমার সেজন্য ভালো লাগছিলো না। সত্যি বলতে কি জানো তো, বড় হলে না কেন জানি না সবাই এটাই ধরে নেয় কোনো শখ আহ্লাদ রাখতে নেই, কোনো ইচ্ছে রাখতে নেই, কিচ্ছু রাখতে নেই। এটা আমি সত্যি মেনে নিতে পারি না। হয়েছে বয়স এক কয়েকটা সংখ্যা পেরিয়ে গেছে, কিন্তু মনটা তো বাচ্চা আছে, ইচ্ছে তো করতেই পারে, তাই না? যাকে কী আর করা যাবে, বেকার মানুষ আমি, চাইলেও তো আর ফুর্তি করা মানে ফুর্তি ঠিক নয়, নিজের পছন্দ মতো সব কিছু খরচ করতে পারবো না, সে হোক। তো একজন দাদু জিজ্ঞেস করছিলো কী কী মেনু হয়েছে, কী ব্যাপার, কারণ পিসিমণির জন্য খাবার আনবে তাদের বাড়ির। সেখানে কিছুক্ষণ কথাবার্তা বলে তারপরে আমি বাড়ি চলে এসেছি। পোশাক আশাক পাল্টে রেমুকে খেতে দিয়ে শুয়ে পড়েছি। মাও এসে সব কিছু করে শুয়েছে। এদিকে হঠাৎ শুয়েছিলাম, এত জোরে আওয়াজ হয়েছে, এই পাশের এই অংশটা পুরো ভেঙে পড়ে গেছে। মা উঠে এসে দেখে গেছে, আমি পরে এসে দেখলাম। তো বাবা এসে কিছু টালি এই যে সরে রেখেছে, এপাশে ল্যাট্রিন বাথরুম আছে, তো দরজা তো ওপাশে নেই, বাদ দাও। আর মায়ের কাছে যে শীতল দেওয়া ছিল সেটা ওখানে রাখা আছে। আর আমি একটা আমলা খাওয়ার পর সন্ধ্যের দিকটায় আবার দেখতে এসেছিলাম। মন খারাপ লাগছে এত, কী বলবো, বাড়িটা সত্যি যে অবস্থা নেই সেটা বোঝা যাচ্ছে। তো এমন হয়ে গেছে পুরো জায়গাটা, কী বলবো, আমার গাছটারও অবস্থা খুব খারাপ। তো ভাবছি পরের দিন সকাল হোক, তখন দেখা যাবে। আকাশে চাঁদ উঠেছে। আর এখানে আমি ঠাকুরের কাছ থেকে নিয়ে যাচ্ছি এটা আরেকটা ঘরে। সন্ধ্যাবেলায় যে সবাই খেতে বসবো। খাওয়া দাওয়া শেষে তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে সকালে কিছু ছবি তুলতে পারিনি, সেজন্য সেম সব কিছু করেছি, শুধু চুলটা সকালে খোলা ছিল, এখন বেঁধেছি। বাবা একটু তাড়াতাড়ি চলে গেছে, আমি আর মা একটু দেরি করে যাচ্ছি, একটু মানে বেশ অনেকটাই দেরি বলা চলে। যাই হোক, তো যাই যখন সন্ধ্যারতি হচ্ছে তখন পুরোটা এই যে ধুনোর ধোঁয়ায় একদম অন্ধকার হয়েছে, দেখতে এত ভালো লাগছে কি বলবো। যাই হোক, তো এই পাশে ঝটপট চলে এলাম, পুরোটা দেখো একদম অন্ধকার হয়ে যাচ্ছে। এই অংশটা দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু আবার সেদিকে ভাবছি যাত্রা আছে, যাত্রার জন্য বসতে জায়গা পাবো নাকি কে জানে। তো এখানে আরতির তাপ দিচ্ছিলো, সেটা নিলাম সবাই। আমি যখন ভিডিওটা করি তখন আরতির তাপটা কমে এসছে, প্রায় বন্ধ হওয়ার পথে, সেজন্য দেখাতে পারলাম না। যাই হোক, বাবা এখানে সিট রেখেছিলো আমার আর মার জন্য, তো সেখানে বসেছি, কিন্তু বাবাকে দেখতে পাইনি। বাবা আসলে যাত্রাপাটির জন্য তখন ওই কুড়ি লিটারের বড় ড্রামগুলো বইছিল, এদিকে বেল্ট পরে আসেনি, কোমরে লেগে গেলে কী হবে কে জানে। অথচ যে আজকে যাত্রার দায়িত্বে আছে তার কোনো হেলদোল নেই। ভাবি মাঝে মাঝে মানুষ যে কেন এরকম কে জানে। আর এই যে যখন থেকে এসছি সমস্ত কিছু হচ্ছে ঠিকই, যাত্রা আমি তেমন একটা দেখিনি, কারণ আজকের যাত্রাটায় সত্যি তেমন ইন্টারেস্ট খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সবাই তো কী গালাগালি দিচ্ছিল। প্রথম ফুল হাউস ছিল, মানে পুরো প্যান্ডেলটা ভর্তি ছিল, অনেকে দাঁড়িয়ে ছিল, বসেছিল। শেষের দিকে তো কেউই নেই বলতে গেলে, গালাগাল দিচ্ছে, নায়ককে প্রচুর বকাঝকা করছে। টিমটা আসলে ভালো আসেনি, যে চুজ করেছে সে চুজ করতে পারে না, কী বলতো, সবাই না সব কাজের হয় না। যাই হোক, তো আমি এখানে কিছু ভিডিও করছিলাম আর কিছু ছবি তুলছিলাম মনের মতো করে। তাহলে বুঝবো যে আজকের দিনে আমার সাজটা সার্থক, যেহেতু রাতের আলো আছে আরও সুন্দর লাগবে। তবে হ্যাঁ, গেটটা খোলা রাখলে আরও ভালো লাগতো, কিন্তু গেটটা এখন খোলা নেই, রাত হয়েছে বলে গেটটা বন্ধ। সে হোক, তবুও যতটুকু যা ছবি বা ভিডিও করেছি এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আমি ভেবেছিলাম অষ্টমীটা খারাপ কাটবে, দিনের বেলাটা মোটামুটি কাটলো, রাত্রিবেলাটা একদম বাম্পার গেছে। যাই হোক, বেলুন তো আজও নেওয়া হয়নি, কী আর করা যাবে। এদিকে এবার অফিসের দিকে একটু যাবো ভাবছি, তার আগে ভাবছি মেলাটা একটু ঘুরে দেখি।
অবশ্য ঘুরে দেখার মতো কিছুই নেই, কারণ রাত প্রায় একটা বাজতে যায় যখন আমি এগুলো তুলছি, মানে ছবি তুলি বা ভিডিও করি। যাই হোক, তবুও বন্ধ দোকানপাট দেখতেও ভালো লাগে। আর এই যে ক্লিপটা নিয়েছি, এটা নেওয়ার আমার প্রচণ্ড শখ ছিল, তো ভাবছিলাম হয়তো সুযোগ পাবো না, কিন্তু অবশ্যই সুযোগ পেয়েছি। আর আমার ফোনের ক্যামেরায় কখনো বেশি আলো কখনো কম আলো আসছিলো, সেজন্য ওরকম মনে হচ্ছে, নাহলে এমনিতে লাইটের কোয়ালিটি ভালো। যাই হোক, তো সমস্ত কিছু ঘোরা শেষে ভাবলাম একবার অফিসের দিকে যাই, ওখানে কী হচ্ছে দেখি। ওখানে তো বেশ ঝগড়াঝাটি চলছে, ম্যানেজার এসছে, যে লেখক যে মানে সে ভিলেনের পার্টও করেছে সেও এসছে। যাই হোক, আরও দু তিনজন এসছে, এমনিতে অনেকেই ছিল, বাবা ওখানে আছে, মা ওখানে আছে। আসলে মেন কথা কী বলো তো, ভুল করলে আমাদের সেটা স্বীকার করা উচিত। যদি না স্বীকার করি তাহলে বড় হবো কী করে, জীবনে উন্নতি করবো কী করে, তাই না? মাঝে আবার কারেন্টও চলে গেছিলো, তারপর কারেন্ট এসছে, কিছুক্ষণ ওখানে ছিলাম। এদিকে একজন দাদু বলছে যে আমাকে আর মাকে কাকুর সাথে মানে তার ছেলের সাথে বাড়ি চলে যেতে। এদিকে প্রচণ্ড মেঘ ডাকছে, আকাশে আলো ঝলকানি হচ্ছে, ঠান্ডা বাতাস বইছে, খালি ভাবছি বৃষ্টি আসবে নাকি। মনে মনে মাকে ডাকছি, মা বৃষ্টিটা আজকে দিও না, বৃষ্টিটা অন্তত একাদশী অবধি বন্ধ রাখো, অনুষ্ঠানটা ভালোভাবে মিটে যাক। আজকের এমনিতে মানে যা গালমন্দ মেন কমিটি খেয়েছে, তারপর চাঁদা উঠবে নাকি, পরের অনুষ্ঠানে কীরকম রিয়াকশান হবে সেটাই ভাবছি। যাই হোক, তো যাত্রার ব্যাপারে কথা বলতে বলতে আমরা যাচ্ছিলাম, আর আমি তো মনে মনে বারবার ভাবছিলাম যে ঠাকুর যেন বৃষ্টিটা না আসে, ঠান্ডা বাতাস হচ্ছে হোক কিন্তু বৃষ্টি যেন না আসে। তো এরকম বলতে বলতে বাড়ির কাছে চলে এসেছি। আর এই যে গাছ থেকে ফুল তুলে নিচ্ছি, কারণ এসে না তো চুরি করে নেয়। তো আগের কুঁড়িগুলো যেগুলো তোলা ছিল সেগুলো দেখছিলাম। তারপর বাকি ফুলগুলো রেখে দিলাম, মা আর আমি পরেটা কিনলাম, অল্প কিছু ছিল বেশি নেই। আর আমি যখন সাজটা খুলি সমস্ত কিছু, হাতটা আমার লাল হয়ে গেছিলো, হয়তো ক্যামেরাতে তেমন আসবে না। যাই হোক, ভালোবাসার জিনিস বরাবরই সুন্দর। আর একটা মজার ব্যাপার আজকে কী হয়েছিল জানেন তো, মা অনেককে দেখেছে, অনেক বান্ধবীকে, আমি দেখিনি। যাই হোক, একজন স্যারকে দেখেছিলাম, না না স্কুল কলেজের কোনো স্যার নয়, তো এমন সামনাসামনি পড়ে গেছে স্যারের সাথে কোনো কথা বলতেই পারিনি আজকের। আমাদের খেয়ে গুছিয়ে শুতে যেতে যেতে প্রায় দেড়টার কাছাকাছি বেজে গেছিলো। বাবা এসছে দুটোর দিকে, ঘুমানো হয়নি, সব কিছু শেষ করে ঘুমাতে গেছি আড়াইটার দিকে। চলো আজকের মতো টাটা।